সোর্স অফ অ্যাগ্রোরই এটা করছি স্কিল ডেভেলপমেন্ট পার্ক, যাতে এখানে এসে মানুষ স্কিল হয়।
Well done. আপনার এই আইডিয়াটাই তো ইনোভেটিভ।
জি স্যার।
বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক গাজী মোহাম্মদ সাইফুজ্জামান স্যার সহ বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইকবাল মহসিন, যুব উন্নয়ন অধিদপ্তরের পরিচালক AKM Mofizul Islam ও বগুড়া জেলার উপপরিচালক মোহাম্মদ তোসাদ্দেক হোসেন মহোদয় সহ আরও অনেকেই আমাদের সোর্স অফ এগ্রোর হেড অফিস ও স্কিল ডেভেলপমেন্ট পার্ক পরিদর্শনে আসেন। এ সময় তিনি আমাদের আধুনিক প্রযুক্তির পলিহাউস, ভার্মিকম্পোস্ট এবং যন্ত্রচালিত সনাতন পদ্ধতির ঢেকি, কাঠের ঘানি সহ পুরো নার্সারি পরিদর্শন ও পর্যবেক্ষণ করেন, সেই সাথে মূল্যবান বক্তব্য উপস্থাপন করেন। খুব শীঘ্রই সোর্স অফ এগ্রোর হাত ধরে নতুন ও ভালো কিছু আসতে যাচ্ছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
আসলে আমাদের মাছ চাষ দিয়ে আমার যাত্রা শুরু, সেখান থেকে কিছু প্রযুক্তি নির্ভর মাছ চাষ শুরু করি এবং তারপরে স্যার এই প্রযুক্তি নির্ভর যে বিভিন্ন এয়ারেটর আমরা নিজেরাই তৈরি করছি স্যার, সেই এয়ারেটর থেকে এখন স্যার ব্যবসার প্রায় আমার 100-রও অধিক মেশিন, এই মেশিনগুলো নিয়ে উদ্যোক্তারা তাদের জীবন গড়ছে এবং প্রায় আমার হাতে স্যার 2000-এর অধিক উদ্যোক্তা, তারা প্রায় সফল এবং অনেকে অনেক সফল স্যার। এই যে এটা স্যার, এটা মাছের বাচ্চা না স্যার, এইটুকু একটা জায়গাতেই প্রায় 200 কেজি মাছ উৎপাদন করা সম্ভব।
এখানে কি মাছের বাচ্চা?
এটা হচ্ছে আপনার, জি স্যার মাছ আছে এখানে স্যার, পাঙ্গাস এবং কই আছে।
এখন কোনো মাছ আছে এর মধ্যে? কি মাছ?
তো প্রদর্শনী স্যার ছোট ভার্সন, কিন্তু এইটুকু জায়গায় মাছ, আর এটা যদি পুকুরে ব্যবহার করা হয় স্যার তাহলে আরো বড় পরিসরে আপনার তারা দ্বিগুণ, তিনগুণ, পাঁচগুণ মাছ উৎপাদন করতে পারবে। এই জায়গায় স্যার ওই যে পলি হাউস, এটা সম্পর্কে অবশ্যই আপনি অবগত আছেন। তো পলি হাউসে যে প্রযুক্তি নির্ভর চারা চাষ মাটি ছাড়া, এটা কৃষকদের মাঝে ব্যাপক আগ্রহ রয়েছে এবং এটা আমরা স্যার ছড়াই দিচ্ছি। শুধু আমরা চারা সেল করছি তা নয়, এই পলি হাউস আমরা দেশের বিভিন্ন জায়গায় প্রায় 300-র অধিক উদ্যোক্তাদের পলি হাউস করে দিয়েছি। তারা এই পলি হাউস, জি স্যার, এটার সাথে সাথে স্যার ওই মালচিংয়ের যে মালচিং পদ্ধতি, যেটা স্মার্ট আধুনিক কৃষি, সেটাও আমরা প্রশিক্ষণ দিয়ে দিচ্ছি।
মরিচের চারা।
ফলে আপনারা যারা এখানে উদ্যোক্তারা আসছেন তারা কৃষিতেও লাভবান হচ্ছে স্যার। এই যে বন্যার পরবর্তী সময় হয়তো চারা পাচ্ছে না, তো এরকম প্রতিটা জেলা উপজেলায় স্যার আমরা এটা ছড়ায় দেওয়ার জন্য আমরা কাজ করছি। এবং এখানে যারা উদ্যোক্তারা আসছেন স্যার, আমরা একটা শুধু নোটিশ দিয়েছিলাম আমাদের ইউটিউব চ্যানেলে স্যার, আমার ইউটিউব চ্যানেলে 2.5 লক্ষ যুবরা ফলোয়ার স্যার আমার, যারা যুব।
এটা আমি সব পুরোটাই করি। Very good, very good.
এটা কাঠের ঘানি স্যার, ভিতরে তেঁতুলের কাঠ রয়েছে। আর এটা আমরা ছড়াই দিচ্ছি, বাজারে ব্যাপক চাহিদা আছে। আর আমার যেটা মূল লক্ষ্য স্যার, এই যে উদ্যোক্তারা হঠাৎ করে করে ক্ষতিগ্রস্ত হয়, যেটা উনি বলল, ওই জাহিদ ভাই যে প্রস্তাবটা দিল, আমার এখানে স্যার দেখে শুনে যেটা ভালো লাগে আমি বলি উদ্যোক্তার সেই কাজটা করবে, এই সেই ক্ষেত্র এখানে তৈরি করতেছে স্যার।
সেটাই করবো। এটা মূলত মোটো।
জি স্যার, মোটর দিয়ে এরকম চলছে।
এটা দিয়ে এই পাওয়ারটা যাচ্ছে।
এরকম স্যার আরো 10টা 20টা লাগানো যাবে, এই যে শ্যাফট ব্যবহার করে পিছনে সামনে লাগানো যাবে। এটা স্যার গ্রামীণ ঐতিহ্য ধরে রাখার জন্য তোসাদ্দক স্যারের অনেক ভূমিকা রয়েছে স্যার। উনি আমাকে একটা প্ল্যানিং দিয়েছিলেন যে এরকম করা যায় কিনা। এটা আমাদের তৈরি স্যার, এটা আমাদের তৈরি। এটা শ্রমিক খরচ কমবে, পাশাপাশি স্যার আমাদের যে গ্রামীণ ঐতিহ্য সেটাও থাকবে। আর এই চালের অনেক গুণাগুণ স্যার, যার ডায়াবেটিস রোগীদের জন্য লাল চাল স্যার, এটা মানুষ করতো সেটা, এটা এরকম আরো অনেকগুলা সেট করা যাবে। এটা হচ্ছে অটো রাইস মিল, একবারে ধান হয় অটো রাইস মিলের মতো। এটাতে আবার হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করা যায়, আবার আটা করা যায়, আর এটাতে হলুদ মরিচ মশলা করা যায়। এটাকে বলে ম্যাজিক মেশিন স্যার। তো এটা যে কোনো উদ্যোক্তা নিয়ে যে কোনো উদ্যোগ শুরু করতে পারে উৎপাদনমুখী একটা দিয়েই।
হ্যাঁ হ্যাঁ, একের ভিতরে তিন চার,
এটা স্যার মিনি তেলের মেশিন, যারা ছোট পরিসরে ব্যবসা করবে এটা দিয়ে 16 প্রকার তেল তৈরি করা যায়, তিল, কালো জিরা, বাদাম, সরিষা সবকিছু হয় স্যার এটা দিয়ে।
মানে পিসে
জি স্যার। আর এই যে এটা আমাদের উদ্ভাবিত স্যার, এই যে এয়ারেটর, এয়ারেটর দাম 50-60 হাজার টাকা। সেই টাকা আমরা সলভ করার জন্য এটা মনে হয় 10-12 হাজারের মধ্যে এয়ারেটর দিলে মাছ আপনার একদম সেপে থাকবে, একজন উদ্যোক্তা ঝুঁকিবিহীন থাকবে স্যার। জি, এটা স্যার আমরা এই যে ছোট দুধের মেশিন, এটা আমরা ব্র্যান্ডিং করে নিয়ে আসছি, এটা অবশ্য চায়না প্রোডাক্ট এটা স্যার। আর এটা স্যার ক্রিম সেপারেটর, এটা দিয়ে দুধ থেকে ক্রিম হওয়ার পর ঘিয়ের যারা ব্যবসা করতে চায় তারা করতে পারবে। এরকম স্যার এইগুলা খড় কাটা মেশিন, এটা আমাদের দেশেও এটা মেশিন, এটা গ্রাইন্ডার মেশিন, এটা পেট্রোল, এটা আমাদের নিজেদের তৈরি স্যার। এটা মাত্র 20,000 টাকা খরচ করে স্যান্ডেল তৈরির ব্যবসা করতে পারবে। এটা স্যান্ডেল তৈরি মেশিন।
এই যে কিনে নিয়ে এসে খালি বানাবো।
জি স্যার, 50, জি স্যার, আমাদের কাঁচামালও পাওয়া যায় স্যার।
আর এই মাটির বিশেষত্ব কি?
এটা স্যার ভার্মি, এখানে ভার্মি তৈরি হচ্ছে। তো এই কাজগুলো স্যার আমরা শুধু উৎপাদনমুখী নয়, যেটা বললাম যে এটা একটা উদ্যোক্তাদের আতুর ঘর তৈরি হয়েছে স্যার। এখানে আসার পর উদ্যোক্তারা, বললাম আমার 2000-এর অধিক উদ্যোক্তা আমার হাত দিয়ে তৈরি হয়েছে। এবং এখানে যে কয়টা মেশিন নিয়ে আসছি, এছাড়াও আরও আমার শতের অধিক মানে ব্যবসায়িক মেশিন রয়েছে যে হেড অফিসে আমাদের আমরা।
আমাদের বগুড়া জেলার যুব উন্নয়ন অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক এবং আমার সাথে আগত ঢাকা থেকে আগত আমাদের প্রধান কার্যালয়ের পরিচালক দারিদ্র্য বিমোচন এবং ঋণ এবং এখানের যারা সম্মানিত উদ্যোক্তা আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বগুড়া জেলায় বিভিন্ন ব্যক্তি উদ্যোগে গড়ে ওঠা বিভিন্ন প্রতিষ্ঠান আমি দেখেছি এবং দেশে অভিভূত হয়েছি। তারা একটা নেতৃত্ব স্থানীয় অবস্থানে চলে গিয়েছে এবং আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর এই উদ্যমী তরুণদের সাথে থাকার কারণে আমরাও গর্ব অনুভব করি। যখন দেখি আমাদের একজন উদ্যোক্তা আরও উদ্যোক্তা তৈরি করছে এবং নিজেদের ভাগ্য পরিবর্তনে ইতিবাচক ভূমিকা রাখছে, তখন আমরা অনেক গর্বিত হই এবং তাদের এই সাফল্যকে অন্যের মাঝে ছড়িয়ে দিয়ে আরও বেশি উদ্যোক্তা তৈরি করার আয়োজন করছি। বৈষম্যহীনভাবে আমরা সবার উন্নয়ন নিশ্চিত করতে চাই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
সোর্স অফ অ্যাগ্রোরই এটা করছি স্কিল ডেভেলপমেন্ট পার্ক, যাতে এখানে এসে মানুষ স্কিল হয়।
Well done. আপনার এই আইডিয়াটাই তো ইনোভেটিভ।
জি স্যার।
Thank you, ভালো থাকেন। হ্যাঁ।